ফ্রেন্ডস এই ভিডিওতে দশটি জেনারেল নলেজের প্রশ্নের উত্তরের ব্যাখ্যা নিয়ে আমরা আলোচনা করবো এই প্রশ্নগুলো রেলের বিভিন্ন পরীক্ষাতে যেমন এসেছিল ঠিক সেরকমভাবে রেল ছাড়াও পিএসসি মিসলেনিয়াস ডাব্লিউ বিসিএস প্রিলিমিনারি পিএসসি ক্লার্কশিপ পরীক্ষারও কিন্তু একটা কোশ্চেন প্যাটার্ন বা ধাঁচটা বুঝতে কিন্তু সাহায্য করবে তা শুরু করি কোশ্চেনের আলোচনা কোশ্চেন নাম্বার ওয়ান দি মহাবোধি টেম্পল কমপ্লেক্স হুইচ ইজ ওয়ান অফ দ্য ফোর সাইটস রিলেটেড টু দ্য লাইফ অফ লর্ড বুদ্ধ ইজ লোকেটেড ইন এ বিহার বি তামিলনাড়ু সি কর্ণাটক ডি দিল্লি সঠিক উত্তরটা হচ্ছে বিহার নাম্বার টু ইউএনআইটিআর স্ট্যান্ডস ফর অপশন এ ইউনাইটেড নেশনস ইনস্টিটিউট ফর ট্রান্সপোর্ট অ্যান্ড এগ্রিকালচার রিসার্চ অপশন বি ইউনাইটেড নেশনস ইনিশিয়েটিভ ফর টোটাল এগ্রিকালচারাল রেডিনেস অপশন সি ইউনাইটেড নেশানস ইনস্টিটিউট ফর ট্রেনিং অ্যান্ড রিসার্চ অপশন ডি ইউনাইটেড নেশনস ইনিশিয়েটিভ ফর ট্রান্সপোর্ট রেডিনেস এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন সি ইউনাইটেড নেশনস ইনস্টিটিউট ফর ট্রেনিং অ্যান্ড রিসার্চ এই ইউএনআইটিআর বা বাংলা যেটাকে আমরা আক্ষরিক উচ্চারণে বলি উন্নীতির মূল লক্ষ্য হচ্ছে উদ্ভাবনী প্রশিক্ষণ প্রদান এবং পরিবর্তনশীলদের নতুন প্রজন্মকে সমর্থন করার জন্য কার্যকরী গবেষণা করা নাম্বার থ্রি ইন হুইচ ইন্ডিয়ান স্টেট ইজ দেবী স্পিক লোকেটেড ভারতের কোন রাজ্যে নন্দেবীর স্পিক অবস্থিত অপশন উত্তরাখণ্ড অপশান বি অরুণাচল প্রদেশ অপশন সি হিমাচল প্রদেশ অপশন ডি সিকিম সঠিক উত্তরটা হচ্ছে অপশান এ উত্তরাখণ্ড কোশ্চেন নাম্বার ফোর হাউ মাছ টাইম ডাচ এ জিও স্টেশনারি স্যাটেলাইট টেক টু কমপ্লিট ওয়ান অরবিট অ্যাট দ্য হাইট অফ থার্টি ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেড নাইনটি কিমি অপশান এ থার্টি ডেজ অপশন বি টোয়েন্টি ফোর আওয়ার্স অপশান সি থ্রি সিক্সটি ফাইভ আওয়ার্স অপশান ডি টুয়েলভ আওয়ার্স এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশান বি অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স এবার এই প্রসঙ্গে বলে রাখি যে জিও স্টেশনারি স্যাটেলাইট জিনিসটা কী স্টেশনারি স্যাটেলাইট হচ্ছে বা ভূ সমালয় উপগ্রহ বাংলা যেটা বলছে যে সকল কৃত্রিম উপগ্রহগুলো প্রায় প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার উচ্চতায় নিরক্ষরেখা বরাবর পৃথিবীর আবর্তনের সঙ্গে তাল মিলিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করে তাদেরকে বলা হয় জিও স্টেশনারি উপগ্রহ বা ভূ সমালয় উপগ্রহ এই উপগ্রহগুলো পৃথিবীর আবর্তনের সঙ্গে আবর্তন করে যেহেতু পৃথিবীর আবর্তনের সময় চব্বিশ ঘন্টা তাই এখানে উত্তরটা হবে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স নাম্বার ফাইভ হুইচ অফ দ্য ফলোয়িং কান্ট্রিজ লঞ্চড দ্য ওয়ার্ল্ডস মোস্ট পাওয়ারফুল জিও স্পাই স্যাটেলাইট ড্যাশ দি জি এ ও এ এন ফোর অপশান এ রাশিয়া অপশান বি ইন্ডিয়া অপশান সি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অপশান ডি চায়না এখানেও কিন্তু সঠিক উত্তরটা হচ্ছে চায়না জিএও এফিএন ফোর এই উপগ্রহটা কিন্তু লঞ্চ করেছিল চায়না জিকাওয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে কিন্তু এই উপগ্রহটা উৎক্ষেপণ করা হয়েছিল এটা অবশ্যই কিন্তু একটা কৃত্রিম উপগ্রহ নাম্বার 6 উইথ হুইচ আইআইটি ডিড দা ইন্ডিয়ান রেলওয়ে সাইন এ মো ইন ডিসেম্বর 2015 ফর সেটিং আপ সেন্টার্স ফর রেলওয়ে রিসার্চ অপশন এ আইআইটি মাদ্রাজ অপশন বি আইআইটি মান্ডি অপশন সি আইআইটি দিল্লি অপশন ডি আইআইটি ইন্দোর সঠিক উত্তরটা হচ্ছে অপশান এ আই আই টি নাম্বার সেভেন হুইচ অফ দ্য ফলোয়িং ইজ দ্য রিলিজিয়াস টেক্সট অফ ডিউস অপশান এ ধর্মপদ অপশান বি তোরা অপশন সি সাহেব অপশন ডি ত্রিপিটক সঠিক উত্তরটা হচ্ছে অপশান বি তোরা কোশ্চেন নাম্বার এইট হুইজ শিডিউল অফ দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া লিস্ট দ্য টেটস অ্যান্ড ইউনাইটেড টেরিটরিজ অফ ইন্ডিয়া অপশান এ ফার্স্ট শিডিউল অপশান বি সেকেন্ড শিডিউল অপশান সি থার্ড শিডিউল অপশান ডি হচ্ছে ফোর্থ শিডিউল সঠিক উত্তরটা হচ্ছে ফার্স্ট শিডিউল দ্য ফার্স্ট শিডিউল প্রোভাইডস দ্য লিস্ট অফ স্টেট অ্যান্ড ইউনাই ইউনিয়ন টেরিটরিজ ইনক্লুডিং দেয়ার নেমস অ্যান্ড টেরিটরিজ অপশন নাইন হুইচ অফ দ্য ফলোয়িং লয়ারস সরি হুইচ অফ দ্য ফলোয়িং লেয়ার্স অফ দ্য অ্যাটমসফিয়ার মেক্স রেডিও কমিউনিকেশন পসিবল অপশান এ টোপোস্ফিয়ার অপশন বি থার্মোস্ফিয়ার অপশন সি আইনসফিয়ার অপশন ডি অ্যাটসফিয়ার তাহলে এখানে যে রেডিও কমিউনিকেশান যেটাকে আমরা এক কথা বলি বেতার তরঙ্গ সেই বেতার তরঙ্গের প্রতিফলনটা হয় কিন্তু আইনসফিয়ার তর থেকে কোশ্চেন নাম্বার টেন মাল্টি অ্যাপ্লিকেশান সোলার টেলিস্কোপ বা এম লোকেটেড এ জয়পুর বি উদয়পুর সি কোর্দা ক্যানাল অপশন ডি আমেদাবাদ সঠিক উত্তরটা হচ্ছে উদয়পুর মানে মাল্টি অ্যাপ্লিকেশান সোলার টেলিস্কোপ এম এটা মানে লোকেটেড অবস্থান করছে উদয়পুরে এই প্রশ্নের উত্তরগুলো বিভিন্ন পুস্তক পুস্তক বিভিন্ন ধরনের ম্যাগাজিন থেকে সংগৃহীত যদি কোনো জায়গায় কোনোরকম তথ্যের অসঙ্গতি থাকে তার জন্য কিন্তু এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় তবে যে কোনো চাকরির পরীক্ষা শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ